এখানে কি চলে কি চলে গাড়ি ঘোরা পেছনে দেয়ালে টাকাই দেখি নতুন একটা সিজনে এরা কারা খাঁচাতে আসে না কেউ বাঁচাতে পাতা খাওয়া পাখি উড়ে গেল গোপনে চারিদিকে সবাই যেন মুখরিত স্লোগানে দুঃখে পরে সুখ আসে দুঃখের বাকি বিভাতে হাসি মুখে সবাই যেন নতুন একটা প্রভাতে সবাই মিলে সুতা ধরে ঘুরি আকাশে সামনে ইলেকশন আবার জিগায় দেশের মালিক সব রেডি সবার একদিনে দুই ভোট আবার জিগায়

Azul de Germán y Cala,